আজ আমি আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে এলাম, ব্যাঙ্গালোরের বুকে বড় দেবতার মন্দির অর্থাৎ বারের ঠাকুরের মন্দির। আমি অন্তত এত বছরে বারের ঠাকুরের মন্দির দেখিনি। আসলে আমাদের বহু বাঙালিরাই আছেন বা ওড়িয়ারা আছেন বা অন্যান্য ভাষাভাষীর মানুষরাও আছেন যাদেরকে আমি দেখেছি যে যাদের বড় ঠাকুরের মন্দিরে যাওয়ার একটা প্রয়োজন পড়ে যায়। আমরা বড় ঠাকুরের মন্দিরে গিয়ে বারের বার অর্থাৎ স্যাটারডের দিন গিয়ে পুজো পাঠ দিতে হয়, পুজো করতে হয়, বিভিন্ন দোষ কাটাবার ব্যাপার থাকে, তো সেটা আমরা পেতাম না। আমি অন্তত এই প্রবলেমটা নিজে ফেস করেছি। তো সেদিন ঘুরতে ঘুরতে হঠাৎ আমি পেয়ে গেলাম। আজকে এই ভিডিওটা একটু দীর্ঘায়িত হচ্ছে বটে, কিন্তু এর ডিটেলটা আমি আপনাদের বলার চেষ্টা করছি। দেখুন, প্রথমেই আমি দেখাচ্ছি আরতি দিয়ে, তাই এই আরতিটা আপনারা দেখতে থাকুন, বড় বড় দেবতাকে দর্শন করুন। এটা আমাদের বারের দেবতা। তো এই যে পুজোটা চলছে, এটা কিন্তু দুপুরবেলায় চলছে, এটা কিন্তু সন্ধেবেলায় না। আমাদের যেমন পশ্চিমবঙ্গে সন্ধেবেলায় বারের ঠাকুরের পুজো হয়, এটা কিন্তু দুপুরবেলায় হচ্ছে। তবে পুজো যখনই হোক, আপনি কিন্তু সকাল থেকেই বারের মন্দিরে গিয়ে আপনার নিজের মতো করে পুজো দিয়ে আসতে পারবেন, সেখানে পুরোহিত থাকেন। সবচেয়ে মজার জিনিস যেটা, সেটা হচ্ছে যে এখানে আপনি আপনার কাউকে প্রয়োজন হবে না, আপনি নিজে গিয়ে নিজের মতো করে সব কিছু সাজানো থাকে, এমনকি তেল টেল সব থাকে, আপনি প্রদীপ নিয়ে গিয়ে জ্বালিয়েও আসতে পারবেন। ভারী চমৎকার এর পরিবেশ, গাছপালা সব কিছু। এটা খুব বেশি দূরেও নয়, এটা কিন্তু কানামাংলা যে দেখছেন, কানামাংলা যারা চেনেন, কানামাংলা থেকে রাস্তাটা সোজা, মানে একটা চৌমাথা পড়ছে, ডান দিকে যেটা শোভা অ্যামিথিস্টের দিকে যাচ্ছে রাস্তাটা, সেই দিকে সোজা চলে গেলে সেখান থেকে আপনি শোভা অ্যামিথিস্ট চেনেন, শোভা অ্যামিথিস্টকে ক্রস করবেন, ক্রস করে একটু সামনে এগোলেই বাঁহাতে দেখবেন বিরাট মন্দির। এই যে দেখুন, মন্দিরের দরজার ওপরে বিরাট বড় সংকটমোচনের মূর্তি স্থাপিত রয়েছে, দেখলেই বুঝতে পারবেন আমার ভিডিওটা দেখার। এই যে রাস্তাটা দেখছেন সোজা কানামাংলা, মানে ওই শোভা অ্যামিথিস্ট ওই পাশে মেন রাস্তা। দেখুন সকালের জলখাবার বিতরণ হচ্ছে, মানুষ খাচ্ছেন। এখন আমি যে সময় পৌঁছেছিলাম খাবার শেষ হয়ে গেল, ভদ্রলোক নিয়ে চলে আসছেন খাবার। তিন বেলা খাবার দেওয়া হয় এবং নিজের থালা নিজেকে ধুয়ে রাখতে হয় খেয়েটে, সেইটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখুন, এই যে এই আগুনটা, এটা কিন্তু সর্বক্ষণ জ্বলে। এখানে আপনি কিছু জিনিস আহুতি দিতে পারেন। এই যে আহুতির জিনিস আমি দেখানোর চেষ্টা করছি, এই যে এগুলো দিয়ে মাথায় ঘুরিয়ে ওখানে পুরোহিত আপনাকে বলে দেবেন, সেগুলো আপনারা করতে পারবেন। দেখেছেন বড় ঠাকুরের মন্দির, দেখুন, দর্শন করুন।
আমাদের মূলত বাঙালিদের এটা একটা বড় সমস্যা ছিল যে বড় ঠাকুরের মন্দির খুঁজে পাই না। আমি তো অন্তত এই সমস্যাটাতে খুব ভুগেছি, কারণ আমার একটু প্রতি স্যাটারডের দিনকে বড় ঠাকুরের মন্দিরে পুজো দেওয়ার প্রয়োজন পড়ে, তো সেটা আমি দিতে পারতাম না। আমি এখান থেকে হাত জোর করে মনে মনে ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম করতাম। এবার সেই সমস্যাটার সমাধান হলো। মন্দিরটা বিরাট বড়, বিরাট বড় মন্দির, মানে এই অদ্ভুত অসাধারণ এক পরিবেশ। এই যে দেখুন, এই ভদ্রলোক আহুতি দিচ্ছেন, ইনি উনার ভাষা অর্থাৎ কন্নড় ভাষাতে কিছু বলছেন, তো সেটাও আমি আপনাদের শোনাবার চেষ্টা করব। তারপরে আমি শোনাবো হিন্দিতেও একজন বলছেন, শুনুন এর কথা।
ಸರಿ sir, tell me.
ಸರ್, ಇದು ದೇವರು ಏನಂದರೆ ನಮಗೆ ಒಳ್ಳೇದಾಗಲಿ ಅಂತ ಎಳ್ಳು ದೀಪ ಹಚ್ಚೋದು ನಾವು.
ಹಾಂ,
ಏನಂದರೆ ಇದನ್ನು ಹಚ್ಚಿ ನಾವು ಏನು ಕೇಳ್ಕೊತೀರೋ ಅದಾಗುತ್ತೆ ಅಂತ ಒಂದು ನಂಬಿಕೆ.
ಓಕೆ
ನಮ್ಮ ಹಿಂದುತ್ವದಲ್ಲಿ ಅದೊಂದು ನಂಬಿಕೆ. ಅದಕ್ಕೋಸ್ಕರ ನಾವು ಎಳ್ಳು ಬತ್ತಿ ಹಚ್ಚಿ ಶನ್ಮಾತ್ಮನಿಗೆ ಅದು ತುಂಬ ಶ್ರೇಷ್ಠವಾದದ್ದು ಪೂಜಾ ಕ್ರಮ ಅದು.
ಓಕೆ.
ಅದಕ್ಕೋಸ್ಕರ ನಾವು ಹಚ್ಚಿ 9 ಸುತ್ತು ಹಾಕಿದ್ರೆ ಒಳ್ಳೇದಾಗುತ್ತೆ ಅಂತ ನಾವು ಇದು ಮಾಡೋದು.
ಎಕ್ಸಾಕ್ಟ್ಲಿ ಏನಿದು? ಇದು ಫ್ಲವರಾ? ಊಟ ಹೂವಾ ಇದು?
ಇಲ್ಲ ಇಲ್ಲ ಇಲ್ಲ, ಇದೊಂಥರ ನವಧಾನ್ಯ ಅಂತ ಕೇಳಿದ್ದೀರಾ?
ಹೌದಾ?
ಹಾಂ, ಅದರಲ್ಲಿ ಮಾಡಿರೋದು.
ಸರಿ ಸರಿ, thanks a lot
Thank you.
দেখতেই পেলেন উনি বললেন, উনি যেটা বললেন সেটার একটা হিন্দি ভার্সানও, মানে হিন্দিতে আরেকজন বলে দিয়েছেন, সেটাও আমি আপনাদেরকে শোনাবো। দেখুন এখানে শিবলিঙ্গ, এটা গণেশ ঠাকুরের মূর্তি, গণেশ মন্দির, এর ভেতরেই সব রয়েছে। শিবলিঙ্গ আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি সেই ভদ্রলোকের সঙ্গে কথা একটু মার্জনা করবেন, আমি ভয়েস ওভার করছি, আমার একটু সর্দি লেগেছে। নারকেল ভাঙা হচ্ছে। তো এই যে বিরাট আয়োজন, রসুই ঘর, যেটা দেখানো উচিত ছিল না, তবু আমি দেখাচ্ছি। খুব পবিত্র লেগেছে আমার কাছে, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, এত অপূর্ব, এত অসাধারণ। এটা মনে হয়েছে যে এটা বাড়ির মন্দিরের একটা প্রচার হওয়া প্রয়োজন ব্যাঙ্গালোরে, তাই আমি আপনাদের সামনে এটা উপস্থাপন করছি। দেখুন এখানে সকলেই এই যে আমি বললাম যে আপনারা নিজেদের মতো করে পুজো দিতে পারবেন। সকালে এসে দেখুন প্রতিটি মানুষ এইভাবে পুজো দিচ্ছেন, এটা প্রদক্ষিণ করে। এই ভদ্রমহিলাকে লক্ষ্য করুন, এই যে মাথার ওপর দিয়ে ওটা ঘুরিয়ে এখানে আহুতি দিয়ে যাচ্ছেন।
sir.
দিয়ে ইনি কিছু বলবেন, শুনুন।
ನಮಸ್ಕಾರ ಸರ್, ನಾನು ಮತಿಲಾಲ್ ಕೋಲ್ಕತ್ತಾಯಿಂದ ಬಂದಿದ್ದೀನಿ. ನನ್ನ ಯೂಟ್ಯೂಬ್ ಚಾನಲ್ ಇದೆ. ತೋ ಸ್ವಲ್ಪ ಹಿಂದಿ ಮಾತಾಡಬೇಕು ಸರ್, ಹಿಂದಿ ಬೇಕು.
हाँ,
ತೋ ಸ್ವಲ್ಪ ಹಿಂದಿ ಎಕ್ಸ್ಪ್ಲೇನ್ ಮಾಡಿ ಸರ್. ಇದು ಏನು temple, ಇದು ಏನು ಕರ್ಮಯಜ್ಞ ಆಗತ್ತೆ ಇಲ್ಲೇ? ಸ್ವಲ್ಪ ಹಿಂದಿ ಮಾತಾಡಿ ಸರ್.
शनि परमात्मा है, भगवान है शनि परमात्मा, ತುಂಬ अच्छा पावरफुल है इधर।
ಶನಿ ಪರಮಾತ್ಮ ಸ್ವಲ್ಪ ಉಚ್ಚ.
सभी आदमी आता।
ಹಾಂ,
हाँ, सभी आदमी आता, वो शनि परमात्मा हम लोग को डेली आता, ज़्यादा आदमी आता, वो सभी शनिवार शनिवार भी अन्नदान डालता, ज़्यादा भक्ति है इधर आने से सभी अच्छा है, सभी आदमी आता, हम लोग डेली आता, आदमी लोग को भी बताता है इधर है भगवान है, हम लोग को आ रहा है, अच्छा है इधर, इसलिए सभी डेली आ रहा है सर।
हाँ। ओके, अच्छा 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 सर। हर सैटरडे इधर सुबह 3 टाइम्स खाना भी बनाता है फ्री ऑफ कॉस्ट, breakfast, lunch, dinner.
और खाना बनाता सर 3 टाइम, हाँ सभी बनाता, और 3 टाइम में खाना बनाता।
Sir sir और सर वो जो ब्लैक कलर वो जो होम में डाल रहा है, जो ब्लैक कलर का वो इधर घूम के डाल रहा है, वो क्या है सर?
पैसा सर
ಇಲ್ಲ ಸರ್, ಇದು ಒಂದು ಬ್ಲ್ಯಾಕ್ ಕಲರ್ what type ಬರುತ್ತೆ ಇದು?
वो डालता है, वो क्या मालूम है, वो क्या भी प्रॉब्लम रहने से वो भगवान का याद करके वो डालता, वो डालने से अच्छा होता।
अच्छा अच्छा, वो आहुति देता वो आग में, आग में वो सिर के ऊपर, हाँ, दृष्टि उतारने का।
वो शनि परमात्मा वही है। हाँ आगे में वो दृष्टि निकाल के वो भगवान को डालता।
हाँ, कितना टाइम घुमाना पड़ता?
वो 3 बार घुमाना सर, हाँ 3 बार डालना।
अच्छा, कितना बार? एंड सर आपका नाम सर?
हाँ मुनराज है, हाँ हमारा नाम।
मुनराजा। ಮುನ್ರಾಜ ಸರ್ ನಮಸ್ಕಾರ, thank you for your kind cooperation sir. ಇದು ನಾನು ಕೋಲ್ಕತ್ತಾಯಿಂದ ಬಂದಿದ್ದೀನಿ, ಇದು ಫುಲ್ಲು ಬೆಂಗಾಲಿ ಚಾನಲ್ ಇದು.
हाँ
So thank you sir, thank you.
Okay okay
आपका हाँ बोलिए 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 बोलिए।
इधर का बोलने का स्वामी जी क्या है, तुम्हारा ऊपर है, तुम बोलने का नहीं है। वो स्वामी जी वही बोल देता, भगवान आता ना, शनि परमात्मा स्वामी को ऊपर आता, वो क्या है तुम बोलने का नहीं, वैसे ही बोलता तुमको ऐसा है, हम है, तुमको जाओ, वो सभी क्लियर होता।
Okay sir, thank you sir.
শুনতেই পেলেন ইনি যেটা বললেন যে এই মন্দিরের পণ্ডিতজির একটা ক্ষমতা আছে, তিনি সব কিছু দেখে বলে দিতে পারেন।
এই যে রাস্তাটা দেখছেন, এটা শোভা এমিটির যে ফ্ল্যাটটা আছে কানামঙ্গলা থেকে যেটা আসছে, সেই রাস্তা ধরে এটা পাওয়া যায়।
তো আগামী দিনে আপনাদেরকে এরকম আরও সুন্দর সুন্দর তথ্য নিয়ে আসতে আমি চেষ্টা করব।
আসার পরে এখানে আসার পর আপনারা দেখতে পাবেন যে এখানে আমরা যে টেম্পলটা আজকে পেয়েছি এটা sanidev temple বা বারের মন্দির।
আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করবেন ভিডিওটা, এটা অনুরোধ রইল। এই দোকানে সমস্ত পুজোর সামগ্রী পাওয়া যায়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন সংকট মোচন দ্বার রক্ষক হিসেবে রয়েছেন।
তো আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনারা যারা বারের মন্দিরে আসতে চান প্রতি স্যাটারডে করে, তারা এখানে আসুন।
এখানে সমস্ত পুজোর সামগ্রীও পাওয়া যায়। এই এক্সপ্লেনেশন আমি আপনাদের সবাইকে দেবো ভিডিওর মাঝখানে।
প্রচুর মানুষের সমাগম হয় এখানে, অনেক অনেক মানুষের সমাগম হয় এখানে। দেখতেই পাচ্ছেন পুরোহিত, এই যে যিনি ভদ্রলোক, এই যে স্বামীজি বেরোচ্ছেন, ইনি হচ্ছেন মেন পুরোহিত, ইনি সব কিছু বলে দিতে পারেন। আমি ইনার সঙ্গে কথা বলেছি, ভীষণ ভালো লেগেছে। সবাই খাচ্ছে, বাচ্চারা নিজেদের থালা নিজেরা ধুয়ে রাখছে। সবাই ভালো থাকবেন, আমার নমস্কার নেবেন।